কেমন হয়েছে?
Flashback.
Everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি গ্রামে আম খেতে। দেখতে দেখতে আমরা চলেই এলাম। মাত্রই মৌ আর গুল্লু বলল যে বাদামি মাখা খাবো, তখন বাদামি পাড়তেছিল, কিন্তু বাদামিগুলো অনেক ছোট ছিল, তাই ওগুলো খেতে পারিনি আমরা। আমরা বাদামি না খেতে পারে এখন চলে যাচ্ছি খামার বাড়িতে আম আনতে। আমার বাড়িতে ঢুকতেই একটা মালটা বাগান আছে, এখনও গাছগুলো বড় হয়নি, হচ্ছে বড় আর কি, ছোট আছে, কিন্তু অনেক মালটা ধরছে। বড় বড় ঘাসগুলো দেখা যাচ্ছে, এগুলো সব হাইব্রিড ঘাস, এগুলো খায় সব বিদেশি গরুগুলা। এই যে বিদেশি গরুগুলা সব। হলো খামার বাড়ি, এই যে পাশে অনেকগুলো বড় বড় গরু। এখানেই ছিল সেই পদ্ম ফুলগুলা।
না রে, ছেলেরা গোসল করে।
পিকু পড়ে যাবে পিছলা।
আমরা এখানে আসলে এই খাবারে অবশ্যই আসি, এটা অনেক জোর জায়গাটা। হ্যাঁ, আমি পুকুরেও গোসল করছি।
আর আমি ডুবে গেছি, আমি পুকুরে ডুবে গেছিলাম।
চলে গেলাম আমরা আম লিচু দেখতে। এই যে এই আমগুলা দেখতে এত সুন্দর লাগতেছে, কিন্তু এই আমগুলো কিন্তু খুবই টক।
একটু বড় বড় করে।
সুন্দর লিচু, এই যে সুন্দর সুন্দর লিচু, কদিন পর পেকে যাবে আর আমরা খেতে চলে আসবো। দিনাজপুর কিন্তু লিচুর জন্য বিখ্যাত, এটা সবাই জানে। এই আমগুলো নিয়ে যাচ্ছি আমি আচার বানানোর জন্য আর মাখা খাওয়ার জন্য।
দি
গ্রামে আসে গাছ হয়ে গেছে কি
কি ভিডিও করো?
ডরে গেছে।
এটা হচ্ছে কি শ্যাওলা গাছের পেছনে
শ্যাওলা গাছের পেটে একটু ঢং করতে দেখি, আই পড়ে যাবি লাগবে।
এটা তো কয়েকটা আম যাচ্ছে।
না।
আমি পারি। ওই পিচিটা কত ছোট থেকে শিখছি, ওই যে ওই পিচিটা। আমি পারি কিন্তু।
মো এই যে পারতেছি দেখ, তাও পিছনে
চল, এই যে পেট্রোলে মারে না, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। ধর ধর, আমি চালাই। এই পড়বি।
সাইকেল চালাতে ব্যর্থ হয়ে গেলাম, তারপর মৌ সাইকেল চালাচ্ছে।
ভিডিও করিস।
ও থামেই না। তারপরে মৌ আর ঋতু সাইকেলে করে বাসায় চলে গেল, আর আমরা হেঁটে হেঁটে গেলাম। আমরা এখন চলে যাচ্ছি ভুট্টা খেতে, ভুট্টা পাড়তে। এই যে আমরা ভুট্টা খেতে চলে আসছি, এখন আমরা ভুট্টা নিতে আসছি।
আমরা ভুট্টা পাড়তে আসছি। পড়ি পড়ি দেখো,
এগুলো তো পোকা।
হ্যাঁ।
আই পোকাও থাকে।
পিঁপড়া অনেক।
এর নাম পড়ি।
ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে ভালো আছে।
কোথায়? ওদিকে বলে ভালো আছে, ওদিকে যাচ্ছি।
এগুলো নিবা?
দেখি।
ওই যে এটা ফুটটা ভালো।
নাও।
হ্যাঁ, জ্বালা আবার পুরাই গেছে।
নাও ধরো।
আরেকটা নিবি?
ওয়াও, এটা তো আমরা পপকর্ন বানাই খেতে পারি।
শেষ।
দি
ধরো।
গাইস, এই ভুট্টারই হয় পপকর্ন।
এই ভুট্টা দিয়েই হয় পপকর্ন, কিন্তু কিছু প্রসেস করার পর, যেটা আমরা করতে পারি না, কিন্তু আমরা নিয়ে যাচ্ছি। এগুলা দিয়ে যে কি করবো জানি না, মনে হয় খাবো, কিভাবে খাবো জানি না।
আদি ঝাড় দিয়ে দিচ্ছি।
মৌ দিচ্ছে উঠান ঝাড়ু।
হায় রে আমার ঝাড়ুদার নেই।
তারপরে আমরা বাসায় চলে এলাম। এখন মেন কাজটা করার পালা। আমরা সবাই মিলে এখন আম মাখা খাবো। এখানে সবাই বসে আছে আম মাখা খাওয়ার জন্য। কাটাকাটি করছে মৌ। সবাই বসে আছে শখ করে খাওয়ার জন্য, কিন্তু আম যে টক, কেউ খেতেই পারছিল না। যা টক।
মজা মজা মজা, অনেক মজা,
গুল্লু খা।
অনেক মজা।
অনেক মজা।
আপনারাই টক।
কেমন হয়েছে? কমেন্ট করো কে কে এত টক আম খেতে পারো। আল্লাহ হাফেজ এভরিওয়ান।